আমরা যখন দেখি ভর্তি পরীক্ষাগুলোতে দেখা যায় একটা সাবজেক্টে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে, সেটার পার্সেন্টেজ প্রায় 90 আপ হয়ে থাকে ম্যাক্সিমাম এক্সামে। তো সেই সাবজেক্টটা কি? No wonder, no surprise, English. ইংলিশে দেখা যায় মোটামুটি ম্যাক্সিমাম স্টুডেন্টের ফেল করার কারণ ওরা ইংলিশটা এতদিন যেভাবে পড়ে এসেছে সেভাবে কিন্তু পরীক্ষায় আসে না, পরীক্ষায় একটু ডিফারেন্টলি আসে। সেটা কি এমসিকিউ আকারে আসে। সেই এমসিকিউটা হলো আমরা পড়েছি কিন্তু এইভাবে কখনোই আমরা পড়ি নাই। আর এই কম্পিটিটিভ এক্সামে একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে আসে। আর কিছু কিছু জিনিস না বললেই নয়, সেটা হলো ভোকাবুলারি থেকে প্রচুর প্রশ্ন আসে। আর ভোকাবুলারিতে একদিনে মানুষ পড়তে পারে না, শিখতেও পারে না। তাই ইংলিশে বেটার হতে হলে আমাদেরকে কি করতে হবে, আর অ্যাডমিশন টেস্টের ইংলিশের জিনিসটা কিভাবে আমরা প্রিপেয়ার করব, আমাদের প্রিপারেশনটা কীরকম হবে, কত ঘন্টা আমরা ইংলিশ পড়বো, সেটা নিয়ে আজকের ভিডিও। ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, গুচ্ছ এক্সাম থেকে শুরু করে এভরি ওয়েতে ইংলিশ, ইভেন ইঞ্জিনিয়ারিংয়েও কি লাগছে, ইঞ্জিনিয়ারিংয়ে যে একসাথে পরীক্ষা হয় সেখানেও ইংলিশ থাকছে। তো কোথাও কিন্তু ইংলিশ থেকে তুমি বাদ যাবে না। আর সবচেয়ে বেশি আমরা দেখি যে মেডিকেলেও কিন্তু ইংলিশ থাকতেছে। মেডিকেলের অন্যান্য সাবজেক্ট স্টুডেন্টরা পড়বে নাকি ইংলিশ পড়বে? তো আমি চেষ্টা করব যে আজকের ভিডিওতে তোমাদের যারা ইংলিশের নিয়ে ডাউটস আছে যে অ্যাডমিশন টেস্টে ইংলিশটা কিভাবে আমি ট্যাকেল করব যাতে আমি অন্যান্য সাবজেক্টে ফোকাস করি, কিংবা যারা আর্টসের আছো বা বি ইউনিটে এক্সাম দিবে তারা ইংলিশটা কিভাবে ট্যাকেল করবে, কারণ তাদের এটা স্ট্রং স্যুট হওয়া দরকার। তো লেস্টার ইংলিশকে আমরা যদি ভাগ করি, মোটামুটি দুইটা প্রাইমারি সেট আছে। সেটা হলো প্রথম ভাগে আমাদের ইংলিশে গ্রামার। আমরা গ্রামার ছোটবেলা থেকে পড়ে এসেছি, আমরা সবকিছু চেষ্টা করি, জানি, এরকম একটা ভাব করি। কিন্তু যখন আমরা এক্সাম দিতে যাই তখন আমরা কনফিউজড হয়ে যাই, কারণ এখানে তোমাকে সিধা সিধা প্রশ্ন জিজ্ঞেস করে না। তাই গ্রামার একটা গুরুত্বপূর্ণ টপিক এবং গুরুত্বপূর্ণ পার্ট, টপিক বলবো না, একটা পার্ট অফ ইংলিশ। আরেকটা পার্ট হলো ভোকাবুলারি। তো গ্রামার এবং ভোকাবুলারি এই দুইটা মিলিয়ে আমাদের ম্যাক্সিমাম প্রশ্ন আসে। কিন্তু যখন আমরা দেখি ইউনিভার্সিটিতে টেক্সট বুককে একটু বেশি প্রায়োরিটি দিচ্ছে, তখন আমরা দেখি ইংলিশ ফর টুডে থেকেও কিন্তু প্রশ্ন আসে। এখন যখন আমরা ইংলিশ ফর টুডে দেখছি তখন এটা আমাদের একটা টেক্সট বুক, এখান থেকে আমাদের লাইন তুলে দিয়ে গ্রামারেরই প্রশ্ন করতে পারে। তো এই ক্ষেত্রে শুধু ইংলিশ ফর টুডে যদি অনেকে বলে যে পড়লে হয়ে যাবে, এরকম না। তোমার গ্রামার সম্পর্কে ধারণা থাকতে হবে আর প্রচুর ভোকাবুলারি তোমার আয়ত্তে থাকতে হবে। আর ভোকাবুলারিগুলো সবার আগে যেই ভোকাবুলারিগুলো তোমার আয়ত্তে থাকতে হবে সেটা কি বলতো, তোমার টেক্সচুয়াল যে ভোকাবুলারিগুলো আছে সেগুলো আয়ত্তে থাকতে হবে। টেক্সচুয়াল ভোকাবুলারি বলতে আমি বুঝাচ্ছি যে আমাদের ইংলিশ ফর টুডেতে যে ভোকাবুলারিগুলো আছে সেটা সিনোনিম, অ্যান্টোনিম, সেটার মিনিংস জানতে হবে। আচ্ছা, তো আমাদের গ্রামারের জন্য আমরা কি করব? গ্রামারের জন্য আমরা অনলি ওয়ান বুক চুজ করব। হ্যাঁ, আমি বলতে পারি যে আমি কিন্তু দুইটা বই পড়েছিলাম, কিন্তু ওইটার মধ্যেও একটা মেইন বুক ছিল, একটা বেসিক্যালি মোটা একটা গ্রামার বই, আর একটা টোফেলের বাংলা পড়েছিলাম, যেখানে মোটামুটি কিছু কিছু জিনিসের স্পেসিফিক অংশ পড়েছি, পুরো টোফেল আমি পড়ি নাই। কিন্তু আমি যেটা বলছি একটা বই, সেই বইটা হতে পারে অ্যাপেক্স, হতে পারে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, হতে পারে ইউসিসির কম্প্যাক্ট, যে কোনো একটা গ্রামার বই যেখানে তোমার অ্যাডমিশন টেস্টে যতগুলো টপিক থেকে প্রশ্ন আছে সবগুলো টপিক কভার করা আছে, আর প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন ইউনিভার্সিটির প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন কিংবা অন্যান্য এক্সামের মেডিকেলের প্রশ্ন যাতে আছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে হলো একটা বই যেটার মধ্যে সবকিছু আছে, যেটা আমি মোটামুটি 100% কমপ্লিট করার চেষ্টা করব, কিন্তু 100% স্বাভাবিকভাবে হবে না। আমি 100% বলতে বোঝাচ্ছি যে গ্রামারগুলো 100% কমপ্লিট করার চেষ্টা করব, কারণ এটার প্র্যাকটিস কোয়েশ্চেন ইস মানে অনেক বেশি, কারণ এত এত পরীক্ষায় সব পরীক্ষায় ইংলিশ আছে, তো সব পরীক্ষায় ইংলিশের কোয়েশ্চেন যখন একসাথে করা হবে তখন অনেক বেশি হয়ে যাবে। তো আমরা প্রথমেই যে জিনিসটা করব, আমরা আমাদের বুক চুজ করব যে কোন বইটা থেকে আমরা পড়বো। এরপর ভোকাবুলারি যেটা বলি, ভোকাবুলারি চেষ্টা করবে একটা বই মোটামুটি শেষ করার প্রথমে। আর ভোকাবুলারি কিভাবে তুমি মুখস্থ করবে বা ভোকাবুলারি কিভাবে সহজে মুখস্থ করা যায় সেটার জন্য আমার একটা ভোকাবুলারির ওপর ভিডিও আছে, সে ভিডিওটা আমি লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে অথবা আই বাটনে, তোমরা একটু দেখে নিও। তো ভোকাবুলারি জিনিসটা কিন্তু একদিনে হবে না, আর পুরো বই পড়লেও কিন্তু তুমি সব ভোকাবুলারি পারবা এরকম না। ভোকাবুলারি জিনিসটা মাথায় রাখতে হলে এবং তোমাকে এই জিনিসটা লং টার্ম টাইম ইনভেস্ট করতে হবে আর কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, প্রতিদিন ভোকাবুলারি পড়তে হবে। আমি বলি যে আমার স্টুডেন্টদেরকে বলি কিংবা যারা আমার কাছে সাজেশন চায়, সাবস্ক্রাইবার, ফলোয়ার্স, ওদেরকে বলি ভোকাবুলারি কিন্তু তোমার পরীক্ষার কয়েকদিন আগ পর্যন্ত পড়তে হবে, কিন্তু গ্রামার জিনিসটা কিন্তু তোমার অনেক আগে কমপ্লিট করে সেটার উপর বারবার প্র্যাকটিস করতে হবে। তো গ্রামারের জন্য আমরা প্র্যাকটিস করব, ভোকাবুলারির জন্য আমরা বারবার পড়বো, এবং এই পড়ার যে জিনিসটা আছে সেম জিনিসই আমরা কিছুদিন পর পর রিপিট করব, যেগুলো আমার মনে আছে নাকি। আর ভোকাবুলারি শেখার আরও একটা আমি তোমাদেরকে টিপস দিয়ে দিই যে ভোকাবুলারি এক পেজে পড়ে তুমি কাউকে তোমাকে পড়া ধরতে বলবে যে এটার মিনিংটা কি, ওইটার মিনিংটা কি, এটার সিনোনিমটা কি, ওইটার অ্যান্টোনিমটা কি। তাহলে তুমি অ্যাক্টিভলি যখন ব্রেনকে কাজে লাগাবে তখন তোমার ব্রেন পুরো গো থ্রু করবে ওই পেজটাতে কি কি আছে, কি কি ভোকাবুলারি আছে, সেই ভোকাবুলারিগুলো তখন তোমার মাথায় ঝালাই হয়ে যাবে। তো এই জিনিসটা আমরা দেখলাম যে আমাদের গ্রামার এবং ভোকাবুলারি আমরা কিভাবে পড়বো। এখন ইংলিশ ফর টুডের আরও একটা জিনিস আছে, সেটা হলো যে পোয়েমগুলো আছে, যে থিমগুলো আছে, সেগুলো আমরা কিভাবে পড়বো বা সেগুলো থেকে কীরকম প্রশ্ন আসবে। অনেক সময় প্রশ্ন আসে এই থিমটা এই রাইটার সম্পর্কে বা হলো, এটা খুবই নগণ্য প্রশ্ন, তাই এটা নিয়ে স্ট্রেস ওভার করা যাবে না। গ্রামার এবং ভোকাবুলারির উপরেই কি থাকতে হবে, আমাদেরকে ফোকাস থাকতে হবে। তো এটা ছিল আজকে আমাদের ইংলিশের কিভাবে আমরা অ্যাডমিশনে ভালো করব ইংলিশে সেটা। আর তোমরা যদি আমাদের ইংলিশ কোর্সে এনরোল হতে চাও এবং ইংলিশ কোর্স সম্পর্কে জানতে চাও, যেটাতে তোমাদের ইউনিভার্সিটির, মেডিকেল, যে কোনো ইউনিভার্সিটির পরীক্ষা, গুচ্ছ, এগুলো সব কভার হয়ে যাবে, তো তারা অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজে মেসেজ দেবে এবং ইংলিশ কোর্স সম্পর্কে জানবে, খুবই রিজনেবল। এবং এই পুরো কোর্সটি হবে রেকর্ডেড, তো তুমি কোর্সটা রেগুলার বেসিসে রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ এবং সেই সাথে থাকবে ম্যাটেরিয়ালস, পিডিএফ এবং এক্সামস। তো আশা করি সবাই ভালো থাকবে, সে পর্যন্ত সবার নেক্সট ভিডিওর আসা পর্যন্ত সবাইকে বাই বাই, আবার দেখা হবে।